কওমি আলেম আব্দুল্লাহ আল মারুফের ওয়াজটা শুনুন, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এরকম যদি হয় আলোচনা, তাহলে আমাদের মধ্যে কিসের দ্বিধাদ্বন্দ্ব? দেখুন ভালো করে।
আঁরার নবীরে সাধারণ মানুষ কেনে হইবা ভাই, বেয়াদবি ন অইবো না? আঁরার নবী সামনে যেভাবে স্পষ্ট দেহে, ফিছনও এভাবে স্পষ্ট দেইতো। সুবহানাল্লাহ। আঁরার শরীরত্তুন ঘাম বাইর অয়, ঘাম ইন দুর্গন্ধ, ঘরত যাইয়েরে হঅর খুলিলে সিনসা বাস, বউয়ে নাকত হঅর দি ফেলায়, ন? কিন্তু আল্লাহর পয়গাম্বরর শরীর মুবারকত্তুন যেই ঘাম মুবারক বাইর অয়, যারা সাহাবায়ে কেরাম অল আছিল নবীর প্রকৃত আশেক, ইতারা নিজে বর্ণনা গরি গিয়ে দে, আল্লাহর পয়গাম্বরর ঘাম মুবারকত্তুন মেশকে আম্বরের চাইতেও বেশি খুশবু বাইর অইতো। আঁরার মতো মানুষ ন হয় হনোদিন, শুধু আঁই নয়, ফুরা দেওবন্দি হনো ওলামায়ে কেরাম অলে আঁরার নবীরে আঁরার মতো সাধারণ মানুষ হইয়ে নে হঅ চাই? আল্লাহর ওয়াস্তে বড় মুহাব্বত গরি হইয়ুম। ও ভাই, অনে ন বুঝন দে ইয়ান অনর দোষ নয়, আঁর দোষ। আঁই অনরে বুঝাইতে ন জানিলাম, ইয়ানল্লাই অনে আঁরে শাস্তি দন। খোদার কসম, দেওবন্দি হনো ওলামায়ে কেরাম অলে আঁরার নবীরে সাধারণ মানুষ ন হয়। কি হইয়ে দে? আঁরার নবী মানুষর মইধ্যে অইয়ে দে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। আবার সিফতে হেদায়তর দিক দিয়েরে শুধু নূর দে নয়, নূরুন আলা নূর, নূরুন আলা নূর। ইয়ার হইজ্জা আছে না? ন মাতের। ইয়া আঁরার নবীরে আঁরা সাধারণ মানুষ হই নে রব? না, অসাধারণ, মহামানব। আঁই অনরারে দেইন্নি? কিয়া? সামনে দে। অনরা আঁরে দেহন না? কিয়া? আঁই সামনে দে। অনরা ফিছে দেহন না? আঁই ফিছে দেইন্নি? কিন্তু আল্লাহর পয়গাম্বরর জীবনীর মধ্যে আছে দে, ইয়ারা খালফাহু কামা ইয়ারা আমামাহু। আঁরার নবীরে সাধারণ মানুষ কেনে হইবা ভাই, বেয়াদবি ন অইবো না? আঁরার নবী সামনে যেভাবে স্পষ্ট দেহে, ফিছনও এভাবে স্পষ্ট দেইতো। সুবহানাল্লাহ। আঁরার শরীরত্তুন ঘাম বাইর অয়, ঘাম ইন দুর্গন্ধ, ঘরত যাইয়েরে হঅর খুলিলে সিনসা বাস, বউয়ে নাকত হঅর দি ফেলায়, ন? কিন্তু আল্লাহর পয়গাম্বরর শরীর মুবারকত্তুন যেই ঘাম মুবারক বাইর অয়, যারা সাহাবায়ে কেরাম অল আছিল নবীর প্রকৃত আশেক, ইতারা নিজে বর্ণনা গরি গিয়ে দে, আল্লাহর পয়গাম্বরর ঘাম মুবারকত্তুন মেশকে আম্বরের চাইতে।